أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. আপনারা শুনছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। পৃথিবীর এর চাইতে দামি কিতাব কি আর আছে? এই কিতাব শোনার জন্য একটা আদব আছে না নাই? এলোমেলো বসা, উঠা বসা, মাঠে ময়দানে ঘুরতেছে, এটা কি ধরনের কথা বুঝি না তো আমি। ভালো লাগলে বসতে হবে, না হলে চলে যেতে হবে এখান থেকে, ঠিক কিনা বলেন? এলোমেলো বসবেন না কেউ, সামনের দিকে গিয়ে বসেন, উঠা বসা করবেন না। অল্প সময় নিয়ে আপনাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করব। আর যে মাইকের আওয়াজ আমার কানে আসে না, সব বাহিরে, আমার কানে ঢুকতে হবে আমার আওয়াজটা। ভাই, আওয়াজটা আমার কানে পাচ্ছি না,
গতবার তো এই কথা বলছে, এটা বললেন।
মানে যে কথা বলবে কথাটা আমার কানে না আসলে, এমনি সাউন্ড সিস্টেম ভালো আপনাদের, কিন্তু আমার কানে না আসলে আমি মজা পাচ্ছি না আর কি। বিসমিল্লাহির রহমানির প্রত্যেকটি কোরআন কারীমের তেলাওয়াতের শেষে আল্লাহু আকবার তাকবীর দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করবেন। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله والحافظون لحدود الله وبشر المؤمنين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতে হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সবাইকে ছেড়ে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। আপনাকে বুঝতে হবে আলহামদুলিল্লাহর মিনিংসটা কি, আমরা কি পর্যায়ে এসে আলহামদুলিল্লাহ বলতেছি, কি জন্য আলহামদুলিল্লাহ আমরা বলতেছি, এর কারণটা কি? আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দেন, বান্দারে, তামাম পৃথিবীতে যত গাছ আছে গাছগুলোকে ধরে নাও কলম, আর এই পৃথিবীর জমিনে যত পানি আছে, সাগর, মহাসাগর, আটলান্টিক সাগর, প্রশান্ত মহাসাগর, যমুনা, পদ্মা, গঙ্গা, তিস্তা যা আছে পৃথিবীতে, লোহিত সাগর, যত পানি আছে এই পানিগুলোকে কালি বানাও, আর কলম আর কালি দিয়া এবার লিখতে শুরু করো আমার রবের ব্যাখ্যা, প্রশংসা করতে শুরু করে দাও, লিখতেই শুরু করে দাও। আল্লাহ বলছেন, তামাম পৃথিবীতে যত কলম নিয়েছিল সব ফুরিয়ে যাবে, পানিগুলো যা ছিল সব ফুরিয়ে যাবে। আবার তোমাদেরকে সুযোগ দিলাম, সাবাআতা আবহুরিম্মা, যেই পরিমাণ পানি, যেই পরিমাণ কালিয়ার কলম নিয়েছিলা ওই পরিমাণ আবারও 7 বার পর্যন্ত তোমরা নিয়ে আসো। এরপরে আমার রবের প্রশংসা লিখতে শুরু করে দাও। এরপরেও বান্দা আমি রবের প্রশংসা করে তোমরা শেষ করতে পারবা না। সুবহানাল্লাহর আওয়াজ শুনে মজা হইল না? আল্লাহ পাক এত বড় এত বড়ত্বের কথা বললেন, সুবহানাল্লাহর আওয়াজ আসতে হলো। আপনারা একটু কৃপণ আছেন বোঝা গেছে, ঠিক কিনা? একটু কৃপণ আছে। সবচাইতে বড় কৃপণ যারা নামাজ ঠিকমতো পড়ে না, আল্লাহর নিয়ামত শোনার পরে শুকরিয়া আদায় করে না, এর চাইতে বড় কৃপণ পৃথিবীতে আর হতে পারে না, ঠিক না? এবার আল্লাহ বলছেন, বান্দারে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলিন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোমাকে যেই নিয়ামত দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করো। তুমি যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া করো, আমি কি করব জানো নাকি? আল্লাহ বলছেন, যতটুকু নিয়ামত দিয়েছিলাম আরো নিয়ামতকে তোমার জন্য আমি বাড়ায়া দিব।
আর যে পরিমাণ নিয়ামত আমি তোমাকে দিয়েছি, তুমি যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো বান্দা, কি করব জানো? তোমার নিয়ামতকে আমি ছিনায় নিব, শুধু ছিনায় নিব না, শক্ত আযাবের মধ্যে তোমাকে নিমজ্জিত করে দিব। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল শুধুমাত্র খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় হয় না। আল্লাহর প্রশংসা তো করতে হবে। আল্লাহ তুমি আমাকে ভালো রেখেছো, আমার হাত দিয়েছো, আমার চক্ষু দিয়েছো, আমাকে কথা বলার জন্য রেলিংস দিয়েছো, আমার কণ্ঠের মধ্যে আমাকে জিহ্বা দিয়েছো, চলার জন্য পা দিয়েছো, এর চাইতে বড় শুকরিয়া বান্দা বলো তো দেখি আল্লাহর কাছে আর কিছু হতে পারে নাকি? আর কিছু হতে পারে? কি চাও? আল্লাহ বলছেন আমার কাছে না চাইলে আমি বিরক্ত হই, আর চাইলে আমি খুশি হয়ে যাই। দুনিয়াতে কি আছে এরকম? মায়ের কাছে যান, একবার দুইবার তিনবার চাবেন, মা বিরক্ত হয়ে আপনাকে গালি দিয়ে বলবে তুই আমার চোখের সামনে থেকে সরে যা, ঠিক কিনা? বাবাও একই কায়দায় কথা বলবে। আর আল্লাহ বলছেন আমার কাছে না চাইলে আমি বিরক্ত হই, অসন্তুষ্ট হয়ে যায়, আমার কাছে চাইলে আমি সন্তুষ্ট শুধু হই না, আমি তার নিয়ামতকে আরো বাড়ায় দিই। এজন্য আল্লাহ পাক আমাদেরকে যা নিয়ামত দিয়েছেন, যতটুকু নিয়ামত আমরা পেয়েছি ততটুকু পেয়ে আমরা সন্তুষ্ট কিনা? যদি সন্তুষ্ট থাকি, একবার সকলে প্রাণ ভরে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সকলে একসাথে বলছি আলহামদুলিল্লাহ।